অন্য অন্য দিনের থেকে আজকে একটু কুয়াশাটা বেশি পড়ছে।
এই সকাল সকাল ঠান্ডার মধ্যে গরম হয়েছে মানুষ,
তখন শুয়েছিলাম অনেকক্ষণ, প্রায় নয়টা পর্যন্ত। তো নয়টা পরে উঠছি, উঠতে দিয়ে যে এক উমা। তখন দৌড়ে গেলাম, কিরে এত ঠান্ডার মধ্যে গরম হলো কেটা?
এই ঠান্ডার মধ্যে গরম হয়েছে রে।
গিয়া দেখি যে জালোবাড়ির দুই ঈশা, জালোবাড়ি বলতে আর কি হিন্দু বাড়ি, তো হিন্দু বাড়ির দুই ঈশা, বড় বাড়ি আর উর্তুগুনা উরুস তুরুস মারামারি লাগে গেছে। এক পাটি লাঠি লয়ে ওই ওই সাইডে দৌড়ায় রুডে আসে, আর এক পাটি লাঠি নিয়ে দৌড়ায় এই সাইডে রুডে নামছে। তখন আমরা গেলাম, গিয়া দিই তো গ্রামের যে ময় মুরব্বী আছে তারা হিরাইতেছে। তখন আমরা আর কি করবো, এক সাইডে দাঁড়ালাম, দাঁড়ায় দাঁড়ায় ভিডিওটা করলাম। তো ভিডিওতে যা দেখলাম আপনারা দেখেন।
আহা, মুসলমানেরা দুই দিন ধরে হিরাতে হ্যাঁ আর মানে না, আর নিজেরা নিজেরা খালি লাই করবো ঝগড়া।